শুভ সন্ধ্যা আপনাদের সকলকে বাদ করলে স্পোকেন ইংলিশ কোচিং সেন্টার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করে শুরু করছি স্পোকেন ইংলিশ ক্লাসের অ্যানাদার এপিসোড আমার অতি জ্ঞানী গণী মেধাবী ছাত্র ছাত্রদেরকে নিয়ে এ পর্বে আমার সঙ্গে রয়েছে ইউর নেম রাজদীপ

তোমার কি কোনো সমস্যা আছে তোমার কি কোনো সন্দেহ আছে তোমার কি স্মার্ট টিভি আছে তোমার কি কম্পিউটার আছে তোমার কি কোনো ল্যাপটপ আছে তোমার কি স্পোকেন ইংলিশ টিচার আছে তোমার কি কোনো ভাই বোন আছে তোমার কি অনেক টাকা পয়সা আছে ডি হ্যাভ লট অফ খুব সুন্দর চমৎকার আই উড লাইক টু আমি কোনো কিছু করতে চাই আর আই হ্যাভ লস্ট আমি হারিয়ে ফেলেছি তুমি যা হারিয়ে ফেলেছ তাই তুমি আই হ্যাভ লস্ট এর পরে বলবে কেমন আমি পেন হারিয়ে ফেলেছি আমি আমার পেন্সিল হারিয়ে ফেলেছি আমি আমার বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলেছি আমি আমার ক্যামেরাটা হারিয়ে ফেলেছি আমি তোমার ঠিকানাটা হারিয়ে ফেলেছি আমি তোমার ফোন নাম্বারটা হারিয়ে ফেলেছি বাহ চমৎকার জোরে হাত ওদের জন্য ক্যান ইউ তুমি কি পারো ক্যান মানে কি তুমি কি নাচ করতে পারো তুমি কি গান করতে পারো তুমি কি সাঁতার কাটতে পারো? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ক্যান ইউ হেল্প মি তুমি কি আমার বাবাকে সাহায্য করতে পারবে? বাহ এক্সেলেন্ট। ইউর নেম What's your school's name? Sir, my school's name is Vidyaniketan Shishu What's your father's name? Sir, my father's name is Ganesh Shah. What does your father do? Sir, my father do a uh, sir, my father do a business, great business. School. So my father is a great business. School. What's your mother's name? Sir, my mother's name is Punika Shah. What does your mother do? Sir, my mother is a successful housewife. Oh, lovely. Do you have any siblings? No, sir. I have no siblings. How many members are there in your family? Where do you live in? Sir, I live at Thaiapur Station Parad Nandia District. Where are you from? Sir, I am from a beautiful place, Thaipur Station Parad Nandia district. What would you like to be in future? Sir, I would like to be future a great footballer. Sir, so I would like to be a great footballer in future. Chamatkar. When do you go to school? Sir, I go to school at 10 o'clock. Speak up. When do you go to school? ধরনের বা কি প্রকৃতির কি ধরনের ছেলে কি ধরনের মেয়ে কি ধরনের বন্ধু কি ধরনের বন্ধু তুমি সবচেয়ে বেশি পছন্দ করো ও লাভলি জোরে আর তারি খুব সুন্দর হয়েছে চমৎকার আরো ভালো হবে ইন ফিউচারে কন্টিনিউ করবে দু এক বছরের মধ্যে কন্টিনিউ তুমি প্র্যাকটিসের মধ্যে থাকলে ইংরাজি ভাষাটা খুব সাবলীলভাবে শিখতে পারবে এবং গ্রামার তো তোমার অসম্ভব দক্ষতা রয়েছে খুব গুণী ছেলে খুব দারুণ ছেলে অনেক দূর থেকে আসছে আপনারা সকলে ওর জন্য একটু আশীর্বাদ করবেন যাতে ইন ফিউচারে অনেক ভালো কিছু করতে পারবে এবং ভালো কিছু করার মতো সম্ভাবনাও রয়েছে অসংখ্য ধন্যবাদ তোমার অসাধারণ পারফরমেন্সের জন্য দেখা হবে পরের ক্লাসে চমৎকার প্লিজ